যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটির মধ্যে দিয়ে আমি এটাই বোঝাতে চাইছি যে একটি পেশেন্ট যখন সঠিক ওষুধ পড়ে যায় কতটা উপকার হতে পারে, homeopathy ওষুধের সাফল্য, এইটাই আমার বোঝানোর জন্য যে homeopathy ওষুধের সাফল্য রয়েছে। কারণ homeopathy যে চিকিৎসা, তার মানুষের উপরে আস্থা রাখতে হবে, সেই আস্থা ফিরিয়ে আনতে হবে। তো আস্থা আনতে গেলে পরে ওষুধে কিছুটা কার্যকারিতা তৈরি করতে হয়। এনারা যে দুজন বসে রয়েছে এনাদের কিন্তু চিকিৎসা নয়। হ্যাঁ, এই ম্যাডামকে চিকিৎসা করা হয়েছিল, সেটা আমি পরে আসছি, কিন্তু যার জন্য ভিডিওটি করছি তাকে এখানে আনা যায়নি। কত বছর বয়স?
85, 85।
85 বছর বয়স। প্রথমবার আমার কাছে নিয়ে এসেছিল, আমি ছবিটা তাকে দেখিয়ে দিচ্ছি, আমার মোবাইলে যেহেতু তোলা আছে। এই যে ইনি হচ্ছেন 85 বছর বয়স, এনাকে নিয়ে আসা হয়েছিল বিরাটি থেকে। হ্যাঁ, 85 বছর বয়স, বিরাটি থেকে নিয়ে এসেছিল। সেদিনকে আমি ওষুধ দিয়েছিলাম, আর ওষুধ কেন দিয়েছিলাম, কিসের জন্য দিয়েছিলাম, তাতে কী রেজাল্ট সবটাই জানা যাবে। আপনার মাকে কিসের জন্য নিয়ে আসা হয়েছিল?
পায়খানা <clears throat>
প্রথমত ওনার পটিটা
হতো না।
হতো না, একেবারে স্টপ হয়ে গেছে।
কদিন পর পর হতো?
ধরুন 5-6 দিন পর পর, তাও খুব কষ্ট করে হতো, মানে
5-6 দিন পর পর হতো।
হতোই না,
নর্মালি হতোই না,
আচ্ছা, কান্নাকাটি
কান্নাকাটি করতো।
কান্নাকাটি করতো।
করতো।
যাই হোক,
তার সাথে ছিল
ইউরিনের এইটা ব্যাপারটা,
যে involuntary urination, অর্থাৎ কখন টয়লেট হয়ে যাবে কিছুতেই
হ্যাঁ
সেটা বুঝতে বুঝতে পারতো না, না।
ইউরিন হয়ে পাস হয়ে বুঝতে পারতো না।
না, না, না।
আর তার সাথে ছিল যে কাশি দিলে পরেই তার ইউরিন হয়ে যাবে।
ইউরিনটা হ্যাঁ হয়ে যাবে,
আর তার সাথে ছিল একটা দাঁড়ালে পরেই মাথা ঘুরতো।
ঘুরতো, হ্যাঁ
হ্যাঁ।
এবার বলুন, এক মাস তো ওষুধ খেলো, আপনাদের অভিজ্ঞতা কি?
ওষুধ খাওয়ার পরে মা এখন মোটামুটি ভালো আছে। মানে অনেকটাই মানে
অনেকটাই কিওর দেখা যাচ্ছে।
অনেকটাই পায়খানা এখন হচ্ছে রেগুলার, পায়খানা রেগুলার হচ্ছে।
অনেক। হ্যাঁ, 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 হয়ে গেছে।
আগের মতন কি ইউরিন পাস করছে?
না, অনেকটাই বন্ধ হয়েছে ওটা।
না, অনেকটাই বন্ধ হয়ে গেছে।
কাশি দিলে পরে যে
না, সেটা এখন হচ্ছে না, কাশিটাও বন্ধ হয়ে গেছে।
কাশিটাও কমছে, কাশিটাও বন্ধ হয়েছে।
কাশিটাও বন্ধ হয়ে গেছে। আর তার সাথে যেটা পাওয়া গেছিল যে দাঁড়ালে পরেই মাথা ঘুরতো, সেটা বলছে
সেটা মানে অনেকটাই হয়েছে।
হ্যাঁ, এটা অনেকটাই ইয়ে হয়ে গেছে এখন, মধ্যে মধ্যে হয়তো একটু
মধ্যে মধ্যে হচ্ছে।
এই এই ২-১ দিন ধরে এটা আবার একটুখানি ঘুরছে।
একটু একটু হচ্ছে। হ্যাঁ, দু একদিন ধরে দেখা যাচ্ছে, তো অনেকটাই কিওর হয়েছে।
ওই যে পটিটা হচ্ছে না, আবার একটুখানি পটিটা ডিস্টার্ব হলেই।
ওটা যেহেতু ওষুধটা নেই সেই জন্য এখন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো আমি কি ওষুধ দিলাম এটা একটা জানার বিষয়, এবং কোন কোন লক্ষণের ভিত্তিতে এই যে রোগটা, এটা কিন্তু পেশেন্টের পার্টি মুখ চোখের কথা বলে দেখেই মাও খুব খুশি। তো আমি বলে দিয়েছিলাম, কি বলে দিয়েছিলাম?
হ্যাঁ। মা সুস্থ হবে।
হ্যাঁ,
আপনি হেঁটে চলে বেরাবেন। এটা হ্যাঁ, এখন হাঁটতে না,
এখন হেঁটে চলে বেড়াচ্ছে তো? বিছানা দিকে নামতেন না,
বিছানা থেকে নামতেন না, এখন নামছেন,
না।
নেমে হেঁটে চলে বেড়াচ্ছে।
সকালবেলা উঠে একটুখানি হাঁটছে ঘরের ভিতরেই।
একটু হাঁটছে।
আর আমি কি বলে দিয়েছিলাম যে এই একবার ওষুধ দিলাম, এতেই দেখবেন যথেষ্ট সুস্থ থাকবে, তাই তো বলে দিয়েছিলাম তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বলেছিলেন, হ্যাঁ। হ্যাঁ।
এই ম্যাডামও গায়ে একটা অ্যালার্জি নিয়ে সেদিনকে আমাকে দেখিয়ে গেছিলো, সে অ্যালার্জি কীরকম আছে ওষুধ খেয়ে? মোটামুটি অনেকটাই, সবটাই এক মাসের ওষুধ।
অনেকটাই, অনেকটাই।
সেকেন্ড ভিজিট আমার কাছে এসছে, অর্থাৎ সেকেন্ড প্রেসক্রিপশন করবো আজকে। আমি ম্যাডামেরটা আজকে আমি বলছি না, ম্যাডামের ভিডিওটাও করছি না, আমি আজকে এনারই বলছি যে এই যে 85 বছরের ভদ্র মহিলাকে দেখলাম, আমার সেদিনকে আমি ওনার সাথে হাসি খুশি মুখে এত কথা বলেছিলাম এবং বলেও দিয়েছিলাম যে আপনি আবার হেঁটে চলে বেড়াবেন, এখন হেঁটে চলে বেড়াচ্ছে। আমি সেদিনকে ওনাকে যে ওষুধটি দিয়েছিলাম তার আগে লক্ষণগুলি বলে দিই। গায়ে খুব শীতভাব বলেছিল, প্রচণ্ড শীতভাব, প্রচণ্ড শীতভাব। এই বয়সেও সে বলছে আমি পেঁয়াজ খেতে খুব ভালোবাসি, বলেছিল তো? হ্যাঁ, দেখুন ওনার হাসি, যে সেদিনকে বলছে আমি পেঁয়াজ খেতে খুব ভালোবাসি, আলু খেতে চাই না, আর তার সাথে মাছ খেতে পছন্দ করি, আর সব খাবার চাই কোল্ড ফুড, ঠান্ডা খেতে, এটা বলেছিল।
হ্যাঁ, মা বলেছিল।
আর তার সাথে কি বলেছিল যে যেদিকে কাত হয়ে ঘুমিয়ে থাকে, যেদিকে কাত হয়ে ঘুমায় তার মধ্যেই তার সেই দিকেই তার ঘাম হয়, এইটা বলেছিল। আর ওনার মধ্যে একটা ফিক্সড আইডিয়া বলেছিল তো, যে সব কিছু উনি যেটা ভাববেন সেটাই
হুম
শেষ।
শেষ, ঠিক উনি এরকমভাবেই দেখবেন। আর সবসময় উনি বলছেন যে ঘরের মধ্যে কেউ যেন ঘুরছে, ঘরের মধ্যে কেউ আছে, বলেছিল তো
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হুম
নাকি?
বলেছিল এটা। না,
হুম হুম
বলেছে সব সময়।
না বলেছিল। হ্যাঁ।
আর একটা জিনিস সেদিনকে আমি খুব এনাদের দুজনের সামনে বলেছিলাম যে উনি কি সব কথা বলে দেয় কি না বলে না? বলে হ্যাঁ, গোপনীয়তা রক্ষা করে। এই যে ওষুধের পেশেন্ট কখনও আপনার সামনে সঠিক কথা বের করে আনাটা খুব কঠিন। আর পায়ের নখও থাকবে সব মোটা, পায়ের যে নখ আমি সেদিনকে ফলো করেছিলাম, পায়ের নখটাও মোটা, হ্যাঁ, এবং মোটা সোটা, চেহারাও মোটা সোটা, এবং ফিক্সড আইডিয়া, গোপনীয়তা রয়েছে, এবং গায়ে বেশ মোল এবং ওয়ার্স, আঁচিল এবং তিলও ছিল, আছে তো ছিল।
হ্যাঁ, আছে।
এই লক্ষণের ভিত্তিতে সেদিনকে আমার যা প্রেসক্রিপশন করেছিলাম, এই যে আমার প্রেসক্রিপশন থুজা অক্সিডেন্টালিস 13/2-তে দিয়েছিলাম, তাতেই পেশেন্ট এতটা ভালো হয়েছে। তো আপনারা মোটামুটিভাবে খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ খুশি।
মোটামুটিভাবে খুশি।
আজকে সেকেন্ড প্রেসক্রিপশন আবার এক দেব,
এখনো এখন যতটা ইমপ্রুভ দেখছি আমরা খুশি।
খুশি। যেটা হাঁটাচলা করতে পারতো না বিছানা থেকে, উনি খালি
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, একদম উঠতে পারত না।
বলেছিল আমাকে ডাক্তারবাবু পায়খানাটা করিয়ে দিন, আমি হাঁটাচলা যেন করতে পারি।
হুম হুম
সেদিনকে খুব কষ্ট করে আমার চেম্বারে নিয়ে আসা হয়েছিল,
খুব কষ্ট
হুম খুবই কষ্ট করে।
খুব কষ্ট করে, মানে টোটো থেকে নামতে পারেনি, বিরাটি থেকে টোটো ভাড়া করে নিয়ে আসা হয়েছিল।
করে নামা। হ্যাঁ।
হুম
তো যাই হোক, এখন সুস্থ, হাঁটাচলা করছে, তার নাতনির বিয়েটাও দেখবে এখন।
হুম
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের পারমিশন দিলেন, ভিডিওটা আমি কিন্তু সবাই দেখবে, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। না না, কোনো অসুবিধা।
না।
ঠিক আছে।